আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার এই ভিডিওটা Bangladesh এর সরকার, Bangladesh এর সকল জনগণের কাছে বিনত অনুরোধ করব, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখেন ভাই। ভাই, এই পৃথিবীতে আমরা জন্ম হয়েছি কাদের উসিলায়? মা বাবার উসিলায়। এই মা বাবাকে আমরা কিভাবে কষ্ট দিতে পারি ভাই? কিভাবে পারি? আমরা ভুলে যাই আমরা কি ছিলাম, আমাদের কি ছিল অস্তিত্ব। হ্যাঁ, আমরা ছোট শিশু থেকে আমাদেরকে লালন পালন করে কত বড় করেছে, সেই সকল মানুষদেরকে আমরা কষ্ট দিতেছি। সেই সকল মানুষদেরকে যারা আমাদের জন্য, আমাদের সুন্দর ভবিষ্যতের জন্য তাদের সুন্দর স্বপ্নগুলা সব বিসর্জন দিয়ে প্রতিটা সন্তানকে মানুষ করে প্রত্যেকটা মা বাবা, তাদের স্বপ্নগুলো ভেঙে চুরে প্রতিটা সন্তানের স্বপ্ন পূরণ করে প্রত্যেকটা মা বাবা। আর আমরা সেই হতভাগা সন্তানরা মা বাবাকে কষ্ট দিচ্ছি। একটি বাবার কষ্টের কথা শুনুন না। খাবারের জন্য তার সন্তানকে বলেছে, বাবা ক্ষুধা লাগছে, সেই সন্তান খাবার দেয়নি।
রাস্তা পোলার গেটের সামনে ফালাই থুয়ে দিল। পোলাও পোলার বউয়ের কথা আমার আর বাসার ঢুকাইলো না। পরে কইলাম যে দেখ রে বাবা, আমি সকালেও খাই আইছি না, আমার তো আবার খিদা লাগছে না, সেটা বাসায় না খাওয়াইলো না। না খাওয়াই বাবা একটা লোকে হুইনা হেরা চা চলতে না, চা একটা রুটি এটা খাওয়াইলো আমার, পর্দাটা খাইলাম।
আমার প্রিয় ভাইয়েরা, এই হলো হতভাগা বাবা। পৃথিবীতে সন্তান আছে, কিন্তু সন্তানের প্রতি কোনো মহব্বত রাহে নাই। এখন আমার কথা হলো গিয়ে, Bangladesh সরকার, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, এই Bangladesh এর জমিনে আমি আপনাদেরকে বলতেছি, Bangladesh এর প্রত্যেকটা প্রশাসনকে বলতেছি, Bangladesh এর মধ্যে এরকম একটা আইন করা হোক, এরকম একটা আইন করেন যাতে করে কোনো সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে না রেখে আসে, তার মা বাবাকে ঘর থেকে বের করে না দেয়। যেই মা বাবার জন্য আমরা এত সুন্দর পৃথিবী দেখতে পারছি, সেই মা বাবাকে আমরা এত অবহেলা করি, কিভাবে পারি আমরা ভাই? তো Bangladesh সরকার, আমি আপনাকে বলতেছি, আপনি তো কত ধরনের আইন করেছেন, একটি আইন করুন, যদি কোনো সন্তান তার মা বাবার সাথে খারাপ আচরণ করে, তাকে বাসা থেকে বের করে দেয় এবং তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, সেই সকল সন্তানদেরকে 5 বছরের জন্য সাজা দেওয়া হোক।
তাহলে বুঝতে পারবে মা বাবার ব্যথা কাকে বলে। যখন নাকি সে তার স্ত্রী সন্তান থেকে দূরে থাকবে, তখন সেই বুঝবে সেই মা বাবার ব্যথা। আমি Bangladesh সরকার, Bangladesh সাধারণ জনগণ সকলের পায়ে ধরি, আল্লাহর হস্তে এই ভিডিওটা শেয়ার করেন। শেয়ার করে Bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনী, Bangladesh এর প্রত্যেকটা কর্মকর্তাকে জানান, প্রত্যেকটা মানুষকে জানান, Bangladesh এর মধ্যে এরকম একটা আইন করা হোক, কোনো ছেলে হোক কোনো মেয়ে হোক, তার মা বাবা যতদিন বেঁচে থাকবে তাকে সম্মানের সাথে তাকে খেদমত করবে, তার সম্মান করবে, তার দেখশন করবে। যখন মা বাবা টাকা উপার্জন করে, মা বাবার কাছে ছোট ছোট চাওয়া, ছোট ছোট পাওয়া, ছোট ছোট সব কিছুই আমরা মা বাবার কাছে চাইতে পারি। যখন মা বাবা আমাদের বৃদ্ধ অচল হয়ে যায়, তাকে কি আমরা খেদমত করতে পারি না? আল্লাহ তাআলা এই সমস্ত সন্তানদেরকে বেশি বেশি হেদায়েত দান করেন। কিন্তু বুকের কষ্ট আমি সহ্য করতে পারতাছি না, খুবই কষ্ট লাগতেছে আমার মনের মধ্যে। সকলের কাছে অনুরোধ, আপনারা সবাই যাদের মা বাবা বেঁচে আছে শ্রদ্ধা করুন, সম্মান করুন, মা বাবাকে ভালোবাসুন। আজকে যদি আপনি মা বাবার সাথে যেরকম রূপ করবেন, ঠিক একই রকম একইভাবেই আপনার সন্তান আপনার সাথে করবে। কথাটা মনে রাখবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।